শারীকা লাকা লাব্বাইক বলে যখন হাজিরা দেয় মালিকের দরবারে, যখন সাতটা চক্কর দেয়, আমি যুবক, আমিও নিজে অনেক পেরেশান হয়ে গেলাম। এবার দুই রাকাত নামাজ আদায় করলাম। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন দুই রাকাত নামাজের পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য এমন একটা পানি রেখেছি, পানিটা যখন ভক্ষণ করবে, পান করবে, বান্দার যত ক্লান্তি আছে সাথে সাথেই দূর হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। বিশ্বাস আছে না নাই? আমরা যুবক না বৃদ্ধ? আমি গত রমজানের পরে গেলাম, যখন সাতটা চক্কর দিলাম এমন কষ্ট লাগলো, কিন্তু আল্লাহ দরবারে হাজিরা দিয়েছি, ঘামিয়ে গেলাম। আল্লাহর হুকুম মতো দুই রাকাত নামাজ আদায়ের পরে পৃথিবীর সৃষ্ট জমজম পানিটা যখন পান করা হলো, এ মুসলমান ইমানদার, যারা একবার গিয়েছেন 10 বার গিয়েছেন তারা বুঝতে পারবেন মায়ে জমজমের পানি এত বড় নিয়ামত, পৃথিবীর আর কোনো পানি এত বড় নিয়ামত হতে পারে না। কন্যা সুবহানাল্লাহ। এক গ্লাস ছোট্ট ওয়ান টাইম গ্লাস দিয়ে যখন পানি পান করে, ওই পান করার পরে এবার আবার স্বস্তি চলে আসে। এবার যাবেন আপনি আবার আল্লাহ পাক নিদর্শন দিয়েছেন, যাইতে যাইতে এবার সাফা মারওয়াতে যাবেন, আবার আপনি চক্কর দিবেন, সাতটা চক্কর আছে না নাই? দোয়াগুলি পড়বেন, যখন শেষ হয়ে যাবে আবার জমজমের পানি দেওয়া আছে জায়গায় জায়গায়, ওই পানিগুলো যখন ভক্ষণ করবে, পান করবে, বান্দার যত ক্লান্তি আছে সব ক্লান্তিগুলো দূর হয়ে যাবে। জোরে সোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? তাইলে যাওয়ার এবং দেখার দরকার আছে না নাই? টাকা পকেটে লইয়া না, টাকা দিয়া। অনেকে আছে টাকা পকেটে রেখে হজ করতে চায়, টাকা ঘরে আছে, ব্যাংকে আছে, জমা আছে রে মুসলমান, কার জন্য বাড়ি করলেন, গাড়ি করলেন, নারী করলেন, অট্টালিকা করলেন? ওই যে দেখেন কত মানুষ মায়ার নবীর রওজা মুবারক দেখতে বড় মায়া লাগে। এক লোক কয়, হুজুর মাত্র 3 করা জায়গা ছিল, সন্তানদেরকে বললাম সন্তান তোদেরকে কিছু দিয়া যাইতে পারি নাই, তোদেরকে আমি এমন কিছু অট্টালিকা দিতে পারি নাই, তবে জীবনে একটা বড় আশা ছিল আমি উমরা করতে যাব অথবা বড় হজ করতে যাব। সন্তান ডাক দিয়া কয়, বাবা যা নিয়ত করেছেন তাই করতে থাকেন, আপনি কোনো টেনশন করবেন না। কন্যা আল্লাহু আকবার। তিন সন্তান ডাক দিয়ে বলে, বাবা আপনার চাহিদার চাইতে বড় আর চাহিদা হতে পারে না, আপনার কারণে দুনিয়া দেখলাম, দুনিয়ার সব কিছু ভক্ষণ করলাম, দেখলাম দুনিয়ার এমন কিছু বাকি নাই, দেখি নাই। বাবা আপনার মন চাইছে আপনি মক্কা শরীফ যাবেন, মদিনা শরীফ যাবেন, এই 3 করা জায়গা আপনি বিক্রি করে ফেলেন। এবার বাবা কয়, তাইলে তোমরা থাকবা কি? কয় বাড়া থাকবো। কন্যা আল্লাহু আকবার। বাবা এই কথা বলার পরে বলে কি মন থেকে বললা? কয় হ্যাঁ মন থেকে বলেছি। বাবা এবার জায়গা বিক্রি করে দিলেন। দুনিয়ার প্রমাণ আছে রে মুসলমান, প্রমাণ ছাড়া কথা বলা ঠিক না। এবার যখন সন্তানেরা বললেন বাবা জমিটা বিক্রি করে ফেললো, দামি জমি। এবার হজে গেলেন, হজে যাইয়া সন্তানের জন্য সর্বপ্রথম দোয়া করলেন। ছোট্ট ছোট্ট ব্যবসা করতেন সন্তানেরা। এবার যখন দোয়া করলেন, ওই দোয়া করার সময় সন্তানদের নাম ধরে ধরে সর্বপ্রথম হাদিস শরীফে আসছে, যখন মানুষ হেরাম শরীফে যাইবে, সর্বপ্রথম যেই দোয়াটা করবে, আল্লাহ এই দোয়াটাই কবুল করে। কন না সুবহানাল্লাহ। আপনি যখন এহরামের কাপড় বেঁধে যখন যাবেন, যখন যে আপনার বেডিংপত্র গুছ করে যখন আপনি কাবার দিকে রওনা হবেন, আপনি যখন এবার হেরাম শরীফের দিকে সর্বপ্রথম তাকিয়ে যেই দোয়াটা করবেন, এই দোয়াটাই কবুল হয়ে যায়। বাবা নিয়ত করেছে, সন্তানরে দুনিয়াতে কিছু দিতে পারি নাই, এবার সন্তানের জন্য হাত তুলে যখন দোয়া করলেন, বললেন, "আল্লাহ, তুমি মালিক, আমার সন্তানদেরকে এত মন বড় দিলা, আমার সন্তানেরা তার থাকার জায়গাটা বিক্রি কইরা আমাকে যদি তোমার ঘর দেখানোর তৌফিক দিয়েছে, আমার সন্তানদেরকে তুমি গরিব রাইখো না, আমার সন্তানদের কপালটা খুলে দাও।" জোরে সোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? বাবা দোয়া করে কি করে না? হেরাম শরীফের দিকে তাকিয়ে প্রথম দোয়া করেছেন, আল্লাহ, যে সন্তান আমার থাকার জায়গাটা পর্যন্ত বিক্রি করে আমি বাবাকে হজ করাইলো, এই সন্তান যেন গরিব না থাকে, আমার সন্তানদেরকে ধনী বানাইয়া দাও। আল্লাহ শুনে কি শুনে না? জোরে বলেন, শুনে কি শুনে না? বড় ছেলের প্রস্তাব এসেছে, পাশের বাড়ির একটা ছেলে, সে জাপানে থাকে। ওই বড় ছেলেটা লেখাপড়া করতো, অনেক লেখাপড়া করেছে, মাস্টার্স ডিগ্রি করার পরে তার জন্য ওই চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই ছিল ওই জাপানে, ওখান থেকে ফোন করে বলছে, আমাদের একজন লোক লাগবে, তুমি যদি কাগজপত্রগুলি জমা দিতে পারো, দেখি তোমার জন্য চেষ্টা করে যাই। কন না আল্লাহু আকবার। বাবা তো হজ করতেছেন, হজ করে এবার মদিনা শরীফ আসলেন, রওজা মুবারকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্তানের জন্য তাও আবার দোয়া করলেন। দোয়া করার পরে জাপানে যে কাগজপত্র অনলাইন করে পাঠাইলেন, ওখান থেকে খবর আসছে, আগামী 1 মাস 1.5 মাসের মধ্যে তোমার ফ্লাইট হবে, ইমার্জেন্সি ফ্লাইট, তোমার ভিসা সম্পূর্ণ হয়েছে, তুমি বাইরে চলে আসবে। কন না আল্লাহু আকবার। এরকম আল্লাহ করতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? বড় ভাইটা যাওয়ার সময় বলে গেল, আব্বা যখন চলে যায় তখন আমাদের ভিটা বাড়ি ছিল না, আমরা ভাড়া থাকবো বলে আব্বাকে আমরা বিদায় করে দিলাম। আব্বা উমরা করতে গেছে, হজ করতে গেছে, আব্বা চলে আসবে, আব্বা চলে আসার পরে তোমরা বাল বাচ্চা নিয়ে থাকবা সুন্দরভাবে, আমি তোমাদের একটা ব্যবস্থা করবো। কন না আল্লাহু আকবার। বড় ভাই যাওয়ার পরে তিন তিন ভাইকে নিলেন, বাবাও বেঁচে আছেন, এখনো জীবিত আছেন। কন না আল্লাহ।